নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া।
গাঁজার বাগান গুড়িয়ে দিল পুলিশ। আবারও গাঁজা বাগানে পুলিশের হানা। অন্যান্য বছরের তুলনায় এবছর গাঁজা বাগান ধ্বংসে পুলিশ সক্রিয় ভূমিকায় মাঠে নেমেছে। জানা গেছে, উপর মহলের নির্দেশ অনুসারে এবছর সিপাহীজলা জেলার সব কয়টি থানার পুলিশ গাঁজা বাগান ধ্বংসে একেবারে আদা জল খেয়ে মাঠে নেমেছে। ঠিক একইভাবে সোনামুড়া থানার পুলিশও চুপচাপ বসেনি। বৃহস্পতিবার সোনামুড়া থানার ওসি পরিতোষ দাসের নেতৃত্বে বিশাল সংখ্যক টিএসআর পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের নিয়ে কমলনগর আনন্দপুর এলাকায় খাস জমিতে অভিযান চালিয়ে সত্তর হাজার গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেয়। সকাল এগারোটা থেকে চলে এই অভিযান। সোনামুড়া থানার ওসি পরিতোষ দাস জানিয়েছেন, এই ধরনের অভিযান তাদের জারি থাকবে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime Seven.
আজকে আমাদের একটা স্পেশাল গাঁজা কাটিংয়ের একটা অপারেশন চলছে। আমার আমরা এখন কৃষ্ণতলা এলাকাতে আছি। এখানে প্রচুর গাঁজা বাগান, বাগানগুলিকে আমরা ধ্বংস করেছি। আমাদের সঙ্গে টিএসআর, বিএসএফ সহ টোটাল আমরা দেড়শো জনের মতো স্টাফ আছি। আমাদের গাঁজা বাগান কাটিং চলছে। এখন পর্যন্ত অনুমান আমরা ষাট হাজারের মতো গাঁজা গাছ গাঁজা গাছ কেটেছি এবং আমাদের অপারেশন চলছে। আগামী দিনে এই অপারেশনগুলি চলবে।